রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আলেম ওলামারা যখন মেরাজের ওয়াজ শুরু করি, তখন দুনিয়া থেকে রাসূলকে নিয়ে জিবরিল আমিনের সাথে সিদরাতুল মুনতাহায় পৌঁছাইয়া তারপরে বলে দেই, আর জিবরিল আমিন যাবে না, এখন রাসূল যাবে। কোথায় যাবে? ডাইরেক্ট আল্লাহর আরশে আজিমে রাসূল উঠেছে এবং কেউ কেউ বলে জুতাও পায়ে ছিল, অথচ প্রিয় নবী আরশে গেছে, এই পক্ষে কোনো জাল হাদিসও নেই।
কিছু আপনার ফিতনাবাজ মৌলবী রয়েছে, যাদেরকে আমি বলি হেমার ইবনে হেমার, কেলাব ইবনে কেলাব, হাইওয়ান ইবনে হাইওয়ান। এরা বলে নবী আরশের উপরে যেতে পারেন নাই, আমার নবী আরশের উপরে যেতে পারেন নাই। অথচ তাফসিরে সালাবির মধ্যে এসেছে, তাফসিরে খাজিনের মধ্যে এসেছে, ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাআ রাব্বাহু মাররাতাইনি বিবাসরিহি বিফুআদিহি। আমার নবীজি ওই দিন আমার আল্লাহকে দুইবার দেখেছেন। একবার হলো চর্মচক্ষু দিয়ে, রাআ রাব্বাহু বিআইনিহি বিরাসিহি, চর্মচক্ষু দিয়ে আমার নবী আল্লাহকে দেখেছেন। আরেকবার আমার আল্লাহকে দেখেছেন রুহানি ভাবে। তবে তাফসীর জালালাইনের মধ্যে এসেছে, আমি শুরুতেই বলেছি তাফসীর জালালাইনের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি বলছেন আরবাউ ওয়া সালাসুনা মাররাতান, আমার নবীজি মোট আল্লাহর দিদার পেয়েছেন 34 বার। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াহিদাতান বিজাসাদিহি, একবার আমার নবী আল্লাহর দিদার পেয়েছেন সশরীরে। ওয়াল বাবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আরো জোরে বলেন না। কোরআন তেলাওয়াত শুনলে ভালো লাগে কিনা? দেখবেন অনেক গান শুনে আমাদের যুবক ভাইয়ারা, কিন্তু একটা গান যখন বারবার বারবার শুনে তখন বলে আপডেট কখন আসবে, বেকার আর হয়ে যায়, আর এই গান আর ভালো লাগে না। ঠিক কিনা বলেন? কয়দিন বাহির হইছে দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু, নাউজুবিল্লাহ বলেন না। এখন বলে এটা আর ভালো লাগে না, নতুন দরকার, আপডেট দরকার। কিন্তু আল্লাহর কোরআন আজান আমার আল্লাহ আপডেট বানাইয়া পাঠাইছে। যেই যুগে যখন যেটার দরকার আপনি কোরআন খুললে সেটাই পাবেন। জোরে কোন সুবহান। আমার চাচা বাবাজিরা আপনারা জানেন, আপনাদের অনেকের বয়স 60 বছর 70 বছর, কিন্তু আপনাদের জীবনে করোনা কারে কয় দেখছেননি? 19 সালের পরে 20 সালের মধ্যে বাংলাদেশে করোনা বাহির হলো। আপনারা করোনার দোয়া আগে কোনটা জানছেননি? কিন্তু যখন করোনা বের হয়েছে, হয়তো এই দোয়াটা হাদিসের মধ্যে ছিল, আপনারা জানতেন না। কিন্তু যখন করোনা বের হয়েছে, করোনা থেকে বাঁচার জন্য হাদিস রিসার্চ করে আলেম ওলামারা বলেছে করোনার দোয়া হলো আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়া পড়লে আল্লাহ মহামারী থেকে, করোনা থেকে হেফাজত করে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যেটা বুঝাচ্ছিলাম আপনাদেরকে, করোনার দোয়া, করুণা না করোনা, নাম কি? করোনা। আবার করুণা মানে দয়া। আল্লাহ আমাদের উপর কি করে? অর্থ কি? পরম, জোরে বলেন না, পরম করুণাময় আল্লাহর নামে কি করছি?